বাংলাদেশের প্রাণকেন্দ্রে এক অসাধারণ ঐতিহ্যের ধারক ও বাহক ঢাকা বিভাগে। যখন আমরা ঢাকা শব্দটি উচ্চারণ করি, তখন সাধারণত আমাদের মনে ভেসে ওঠে একটি জনাকীর্ণ মহানগরীর ছবি। কিন্তু ঢাকা বিভাগ কেবল একটি শহর নয়, এটি একটি বিস্তৃত অঞ্চল যা দেশের ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি এবং ভবিষ্যতের গল্প বলে। আজ আমরা আপনাদের জানাবো ঢাকা বিভাগ সম্পর্কে এমন কিছু অজানা এবং অবাক করা তথ্য যা হয়তো আপনার ধারণাকে পাল্টে দেবে। ঢাকা বিভাগের পরিচিতি ও ভৌগোলিক গুরুত্ব। ঢাকা বিভাগ শুধু বাংলাদেশের সবচেয়ে জনবহুল বিভাগই নয়, এটি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও অর্থনৈতিক কেন্দ্র। এর আয়তন প্রায় 31,000 বর্গ কিলোমিটার, যা ইউরোপের ছোট্ট দেশ বেলজিয়ামের প্রায় সমান। ভাবা যায়, এই বিশাল অঞ্চলটি ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, কিশোরগঞ্জ এবং টাঙ্গাইল মোট ১৩টি জেলা নিয়ে গঠিত। এটি কেবল একটি ভৌগোলিক অঞ্চল নয়, এটি সহস্রাব্দ প্রাচীন একটি সভ্যতার নিরবিচ্ছিন্ন ধারাকে বহন করে চলেছে। ঢাকার নামকরণের রহস্য। আমরা সবাই ঢাকা নামের সাথে পরিচিত, কিন্তু এই শহরের নামকরণের পেছনে রয়েছে বেশ কিছু কিংবদন্তি। সবচেয়ে জনপ্রিয় কিংবদন্তিটি হল ১৬১০ সালে মোগল সুবেদার ইসলাম খান চিশতি যখন এই অঞ্চলকে বাংলার রাজধানী ঘোষণা করেন, তখন আনন্দের আতিশয্যে এখানে একটি বিশাল ঢাক বাদ্যযন্ত্র বাজানো হয়েছিল এবং সেই ঢাক থেকেই ঢাকা নামের উৎপত্তি। তবে আরেকটি বিশ্বাস প্রচলিত আছে যে দেবী দুর্গাকে উৎসর্গিত প্রাচীন ঢাকেশ্বরী মন্দির থেকেই এই শহরের নামকরণ হয়েছে। এর মানে ঢাকার নামের গভীরে ধর্মীয় এবং সাংস্কৃতিক উভয় প্রভাবই বিদ্যমান, যা এর বহুত্ববাদী চরিত্রকে প্রকাশ করে। স্থাপত্যের বৈচিত্র্য। ঢাকা বিভাগ হল স্থাপত্য শিল্পের এক জীবন্ত জাদুঘর। এখানে মুঘল আমলের অসংখ্য নিদর্শনও রয়েছে, যার মধ্যে লালবাগ কেল্লা এক অসম্পূর্ণ স্বপ্ন হলেও এর প্রতিটি ইটে লুকিয়ে আছে ইতিহাস। আহসান মঞ্জিল, যা একসময় ঢাকার নবাবদের বাসস্থান ছিল, তা আজও বুড়িগঙ্গার তীরে তার জৌলুস নিয়ে দাঁড়িয়ে আছে। মুঘল স্থাপত্যের পাশাপাশি এখানে রয়েছে ব্রিটিশ আমলের ঔপনিবেশিক ভবন এবং আধুনিক স্থাপত্যের বিস্ময়কর সব স্থাপনা, বিশেষ করে লুই আইকান ডিজাইন করা জাতীয় সংসদ ভবন, যা বিশ্বের অন্যতম সেরা স্থাপত্যের নিদর্শন হিসেবে স্বীকৃত। এটি কেবল একটি ভবন নয়, এটি বাংলাদেশের গণতান্ত্রিক চেতনার প্রতীক। নদীর জীবন ও যাতায়াতের বিবর্তন। ঢাকা বিভাগের প্রাণ হল এর অসংখ্য নদ নদী। বুড়িগঙ্গা নদী শুধু ঢাকার ইতিহাস নয়, এর অর্থনীতিতেও রেখেছে এক বিশাল অবদান। একসময় বুড়িগঙ্গা ছিল প্রধান বাণিজ্য পথ, যা কলকাতা সহ অন্যান্য অঞ্চলের সাথে যোগাযোগ স্থাপন করত। কিন্তু বর্তমানে ঢাকার পরিবহন ব্যবস্থা এক বিশাল চ্যালেঞ্জ। শহরের অবিরাম যানজট এখানকার দৈনন্দিন জীবনের অংশ।
তবে এই চ্যালেঞ্জ মোকাবেলায় ঢাকা এগিয়ে চলেছে আধুনিকতার পথে। মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ের মতো মেগা প্রকল্পগুলো ঢাকার যাতায়াত ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন আনছে। এটি কেবল দ্রুতগতির পরিবহন নয়, এটি ঢাকার ভবিষ্যৎ অর্থনৈতিক প্রবৃদ্ধিরও প্রতীক। শিক্ষা ও সংস্কৃতির পীঠস্থান ঢাকা বিভাগ। ঢাকা বিভাগ কেবল একটি প্রশাসনিক কেন্দ্র নয়, এটি বাংলাদেশের শিক্ষা ও সংস্কৃতির মূল ভিত্তি। ঢাকা বিশ্ববিদ্যালয়, যা প্রাচ্যের অক্সফোর্ড নামে পরিচিত, এই অঞ্চলে জ্ঞানচর্চার এক বিশাল কেন্দ্র। ভাষা আন্দোলন থেকে শুরু করে মহান স্বাধীনতা যুদ্ধ পর্যন্ত ঢাকা বিভাগের প্রতিটি ধূলিকণা জাতির সংগ্রামের গল্প বলে। অমর একুশে গ্রন্থমেলা, পহেলা বৈশাখের মঙ্গল শোভাযাত্রা, এই সব কিছুই ঢাকার সাংস্কৃতিক প্রাণবন্ততার প্রতীক। এখানকার মানুষজন তাদের ঐতিহ্যকে ধারণ করে এবং একই সাথে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলে, যা এর সংস্কৃতিকে করে তোলে আরও বেশি বৈচিত্র্যময় ও সমৃদ্ধ। অর্থনীতির প্রাণশক্তি ও ভবিষ্যৎ সম্ভাবনা। বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি এই ঢাকা বিভাগ। দেশের মোট জিডিপির একটা বড় অংশ আসে এই অঞ্চল থেকে। পোশাক শিল্প থেকে শুরু করে তথ্য প্রযুক্তি, ফার্মাসিউটিক্যালস এবং অন্যান্য ভারী শিল্প, সবকিছুতেই ঢাকা বিভাগের অবদান অনস্বীকার্য। এটি কেবল কর্মসংস্থান সৃষ্টি করে না, এটি বৈদেশিক মুদ্রা অর্জনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পদ্মা সেতু এবং বঙ্গবন্ধু টানেলের মতো মেগা প্রকল্পগুলো ঢাকা বিভাগের সাথে দেশের অন্যান্য অঞ্চলের সংযোগকে আরও শক্তিশালী করছে, যা এর ভবিষ্যৎ অর্থনৈতিক প্রবৃদ্ধি ও ভবিষ্যৎ সম্ভাবনার নতুন দুয়ার খুলে দিচ্ছে। এটি কেবল একটি বিভাগ নয়, এটি বাংলাদেশের উন্নয়নের কেন্দ্রবিন্দু। ঐতিহ্য আর আধুনিকতার এক অপূর্ব মিশ্রণ এই ঢাকা বিভাগ। এর প্রতিটি গলি, প্রতিটি স্থাপত্য, প্রতিটি মানুষ যেন এক জীবন্ত ইতিহাস। এই গতিশীল ও প্রাণবন্ত বিভাগ প্রতিনিয়ত নিজেকে নতুন করে আবিষ্কার করছে, নতুন চ্যালেঞ্জ গ্রহণ করছে এবং নতুন সম্ভাবনার দিকে এগিয়ে চলেছে। এর রয়েছে অগণিত গল্প, অদেখা সৌন্দর্য এবং অপার সম্ভাবনা, যা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আশা করি আজকের এই তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে এবং ঢাকা বিভাগ সম্পর্কে আপনাদের নতুন ধারণা দিতে পেরেছে। ঢাকা বিভাগের এমন কোন তথ্য আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে, তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকুন।